রমজান মাসে যদি আপনারা বুকিং দেন সেক্ষেত্রে আপনার পার পিসে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। এই ডোরটা কিন্তু দরজা, ডিপ দরজা, একদিকে একটা ডিপের পর আমরা ডিজাইন দিয়েছি, হ্যান্ড পলিশ সহ 14,000 টাকা দিচ্ছি। দেখেন হরিয়ানা কাঠ কাকে বলে, হরিয়ানা কাঠের ফাইবারটা, হ্যাঁ সাখাওয়াত ভাই আমাকে দিয়েছিলেন যে আবার 18 পিস দরজা আমাকে বেছে বেছে কাঠ দিবেন। আমরা কিন্তু এখনও ফাইনাল করে নেই, এটা 50% লেকার পলিশ করছি। আমাদের নতুন নতুন কালেকশন, অনেক কালেকশন আছে যেগুলো আমরা ভিডিওতে দেখাচ্ছি না। আপনারা আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে লোহাগাড়া, নড়াইল লোহাগাড়া, একটা যশোরে এবং একটা ঢাকার মধ্যে সিটি হাউজিং। আপনারা তিনটা ফ্যাক্টরি ভিজিট করে আমাদের থেকে মালগুলো সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, মক্কা ডোরে সবাইকে স্বাগতম। দর্শক, আমরা নিত্য নতুন ডিজাইন নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, প্রবাস থেকে বলেন আর দেশ থেকে বলেন, যে সকল ভাই ইতিমধ্যে ফ্ল্যাট বুকিং দিচ্ছেন বা নতুন বাড়ি করতে যাচ্ছেন, সে সকল ভাইদের জন্য রিজনেবল প্রাইজে চিটাগং সেগুন কাঠেরও পাল্লা মাত্র 14,000 টাকা, হ্যান্ড পলিশ সহ, হ্যান্ড পলিশ সহ মাত্র 14,000 টাকা। যদি আপনারা রমজান মাসে যদি আপনারা বুকিং দেন সেক্ষেত্রে আপনার পার পিসে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, পার পিসে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। 14,000 টাকার মধ্যে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট। ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন। আমি 14,000 টাকার দরজা আমি দেখিয়ে দেবো। এই সে আলিশান গেট, যে গেট আমাকে অর্ডার দিয়েছেন লায়ন মুজিবুর রহমান ভাই যাত্রাবাড়ি থেকে। আপনারা জানেন যে আমরা চিটাগং সেগুন কাঠের আলিশান যে গেটগুলো তৈরি করে থাকি, যশোরের মেহগুনি কাঠের আলিশান যে গেটগুলো তৈরি করে থাকি এবং বার্মাটিক সেগুন কাঠের যে আলিশান গেটগুলো তৈরি করে থাকি, সেই গেটেরই স্ট্রাকচারটা আমরা আজকে দেখিয়ে দেবো। যদিও হেডটা আমরা এখানে রেখে দিয়েছি, গেটটা কালকে চলে যাবে, যার কারণে আমরা এই গেটটা দিয়ে বোঝাবো যে গেটের মেজারমেন্ট কত দিলে ভালো হয়, হাইট কত, পাশে কত। আমি এই ডোর থেকে দেখাবো, এখান থেকে ফ্রেম এই আউট টু আউট 5 ফিট অর্থাৎ 60 ইঞ্চি, হাইট আছে 84 ইঞ্চি, অর্থাৎ ফ্লোর টু হেড পর্যন্ত 84 ইঞ্চি, 7 ফুট। এবং যে স্ট্রাকচারটা আমরা যদি সিলিং সোয়া দিই 105 ইঞ্চির মধ্যে রাখি, তার মানে 6 ইঞ্চি 6 ইঞ্চি কাঠের চাপ সহ, এই চাপ সহ পাশে আমার ডিজাইন সহ আসছে 6.5 ফুট, হাইট আসতেছে 105 ইঞ্চি। এইভাবে যদি ডোরগুলো আপনারা মেজারমেন্ট কত, মেন গেটের মেজারমেন্টটা কত দিলে ভালো হয়, যে ডাবল গেটের, সেই গেটটা নিয়ে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আমার থেকে মেজারমেন্টটা জেনে নিতে পারবেন। তো দর্শক, আমরা যদি দেখাই, আমেরিকান প্রবাসী সাকাত ভাই আমাকে জামালপুর থেকে অর্ডার দিয়েছিলেন এই মডেলের মোট 18 পিস দরজা। তার মধ্যে আমরা কিছু দরজা ডিসপ্লে করেছি, নেক্সট ভিডিওতে আরও কিছু দরজা দেখিয়ে দেবো। 8 ফুট যে আলিশান গেট আমাকে অর্ডার দিয়েছিলেন বার্মাটিক সেগুন কাঠের, সেটাও আমরা দেখিয়ে দেবো। এই গেটের প্রাইসগুলো রাখছি আমরা 28,000 টাকা পিস, লেকার পলিশ সহ। আমাদের নতুন নতুন কালেকশন, অনেক কালেকশন আছে যেগুলো আমরা ভিডিওতে দেখাচ্ছি না। আপনারা আমাদের শপটা ভিজিট করে এবং এসে দেখে আপনি বুঝে শুনে আপনি দাম দর করে নিতে পারবেন, কারণ গেটগুলো অনেক নিউ মডেলের গেটগুলো তৈরি করছি, তো আমাদের কাছে নিত্য নতুন ডিজাইন আছে, সেগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। তো আমরা যেটা দেখাবো হ্যান্ড পলিশ করা যে চিটাগাং সেগুন কাঠের, এটা কিন্তু পাকা 1.5 ইঞ্চি কাঠের সিজনিং করা। এ ডোরটা 3D design করেছি। এ ডোরটা আমরা প্রাইস রাখছি 19,000 টাকা হ্যান্ড পলিশ সহ, একদিকে প্লেন একদিকে 3D design. তো নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু দুপ্লেস বাড়ির যে আলিশান গেটের সিঙ্গেল দরজা, এটা 4 ফুট ফ্রেমের জন্য আমরা ডাবল গেট করেছি। হ্যাঁ, এ ডোরটা চলে যাবে কুমিল্লা। যদিও এরও আর একটা সিঙ্গেল ডোর আছে, কোথাও এক জায়গায় নিচে পড়ে গেছে, যার কারণে জায়গা স্বল্পর কারণে আমরা দেখাতে পারছি না। এই ডোরটাও সেটা আমরা বিক্রি করেছি 85,000 টাকা সেট আলিশান যে গেটটা। আমাকে সাকত ভাই অর্ডার দিয়েছিলেন যেটা 18 পিসের মধ্যে এই এক পিস 28,000 টাকা পিস। এটা আমরা যেটা আলিশান যে গেটগুলো করি আপনারা সংগ্রহ করতে পারেন সিঙ্গেল দরজা বেডরুমের জন্য। মেন গেট একরকম দিলেন, সিঙ্গেল দরজা আপনার একই মডেলের দিলেন। তো সিঙ্গেল দরজা হিসাবে এই ডোরগুলো আপনারা যদি সংগ্রহ করতে চান, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। পাকা 1.5 ইঞ্চি কাঠের কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। তো দর্শক, আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে লোহাগাড়া, নড়াইল লোহাগাড়া, একটা যশোরে এবং একটা ঢাকার মধ্যে সিটি হাউজিং। আপনার তিনটা ফ্যাক্টরি ভিজিট করে আমাদের থেকে মালগুলো সংগ্রহ করতে পারেন। যদিও আমরা এই ব্যবসাতে তিনটা ভাই আমরা এই বিজনেস করে আসছি দীর্ঘ 98 থেকে শুরু করে এই পর্যন্ত 27-28 বছর আমাদের ব্যবসার বয়স। আমি যে ডোরটা দেখাবো 14,000 টাকা দিয়ে সেগুন কাঠের ডোর। এই ডোরটা কিন্তু দরজা, ডিপ দরজা, একদিকে একটা ডিপের পর আমরা ডিজাইন দিয়েছি, হ্যান্ড পলিশ সহ 14,000 টাকা দিচ্ছি। অবশ্যই আপনি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, এটাও কিন্তু 14,000 টাকা পিস। এটারও ব্যাক সাইডে ডিজাইন আছে। যদিও আমি ডোরটা ঘুরাইছি, আমি আবার ঘুরাই দেখাই দিই। এই ডোরটা কিন্তু আপনার বেডরুমের জন্য সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, এই ডোরটা কিন্তু আমরা দিচ্ছি হ্যান্ড পলিশ সহ ডিপ দরজা, এটা প্রাইস রাখছি অনলি 14,000 টাকা। তাদের স্বল্প খরচে আপনারা সেগুন কাঠের ডোর ক্রয় করতে চাচ্ছেন, আপনারা চাইলে এই ডোরগুলো ক্রয় করতে পারেন। এই ডোরগুলো আমরা 30 বছরের গ্যারান্টি দিচ্ছি। কোনো রকম ফাঁকা ফাঁকা হলে আমরা চেঞ্জ করে দিব। যদিও এখানে আমরা দেখেন হরিয়ানা কাঠ কাকে বলে, হরিয়ানা কাঠের ফাইবারটা, হ্যাঁ, সাকত ভাই আমাকে দিয়েছিলেন যে আবার 18 পিস দরজা আমাকে বেছে বেছে কাঠ দিবেন। আমরা কিন্তু এখনও ফাইনাল করে নেই। এটা 50% লেকার পলিশ করছি, আমরা গ্লেজ দিব, 100% গ্লেজ দেবো দরজাগুলো ফিটিং করার পরে। হ্যাঁ, এই ডোরগুলো আমরা প্রাইস রেখেছি 28,000 টাকা পিস। হরিয়ানা কাঠের বৈশিষ্ট্য হচ্ছে রোড়া কাটা বাঘের মতো যে ফাইবারগুলো আসলে ভেসে থাকে, দেখতে খুব চমৎকার লাগে। আল্লাহ সৃষ্টি যে গাছের ভিতরে ফাইবারগুলো থাকে, এই কাঠগুলো কিন্তু সংগ্রহ করা হয় মায়ানমার হিসি বা ইন্ডিয়ান হিসি যে গাছগুলো আমরা সংগ্রহ করে থাকি, সেই কাঠ দিয়ে কিন্তু হরিয়ানা কাঠ দিয়ে কিন্তু এই ডোরগুলো তৈরি করা।